আমন্ত্রিত।
আসসালামু আলাইকুম, Bdff youtube channel পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে এই মুহূর্তে আছি নরসিংদী জেলার শিবপুর হাটে। এটা হাটবার প্রতি রবিবার। এই হাটে হাড্ডি সারের পাশাপাশি কিন্তু খুব সুন্দর সুন্দর লো বাজেটের বিগ সাইজের গরু পাওয়া যায়। আপনারা চাইলে প্রতি রবিবার এই হাটে চলে আসতে পারেন। আমি আপনাদেরকে কিছু গরু দেখানোর চেষ্টা করছি। দেখেন এখানে ছোট থেকে ছোট বড় সব ধরনের গরু এখানে পাওয়া যায়। ভাই এটা কি যাচ্ছে? যাচ্ছে না। এটা দাম কত চাইতেছেন? এটা দাম কত চান? এটা হচ্ছে সত্তর হাজার টাকা যাচ্ছে, দুই দাঁতের একটা সার। আমি আপনাদের আর একটু বিগ সাইজের কিছু গরু দেখাই।
সকলেই আমন্ত্রিত।
এই যে দেখেন এখানে নেপালি একটা গরু, নেপালি গির।
ক্রেতা বিক্রেতা
এখন কিন্তু জমজমাট কোরবানির ঈদের হাট শুরু হয়ে গেছে
প্রতি রবিবারের পাশাপাশি
এই মুহূর্তে। এই যে একটা গরু দেখা যাচ্ছে, ব্যাপারীরা দাম দম করতেছে।
প্রিয় ভাইয়েরা, বিশাল জায়গা নিয়ে ঢাকা পাশে শিবপুর বাজারে কোরবানির গরু মহিষের হাটের ব্যবস্থা।
গরুটা কিন্তু বিশাল দেহের অধিকারী। ভাই এটার দাম কত দিলেন? আচ্ছা, আমি ব্যাপারীর কাছ থেকে একটু জিজ্ঞেস করি যে গোটার দাম কত চাই।
ঈদের জন্য বিশাল জায়গা করা হয়েছে।
ভাই এটা এটা এটার দাম কত চান?
জুন রবিবার ও
দুইশো পঁয়ত্রিশ। এটা কিন্তু বিশাল সাইজের একটা গরু,
প্রিয় ক্রেতা বিক্রেতা ও ব্যবসায়ী ভাইয়েরা
খুব সুন্দর সুন্দর একটা গরু।
সর্বোচ্চ নিরাপত্তার সুব্যবস্থা থাকবে।
এই দেখেন দেশি একবারে আনকমন যে কালার, পিওর দেশি গরুর আনকমন কালারের গরু এখানে।
পাশাপাশি বিশাল জায়গা নিয়ে ঢাকা সিলেট মহাসড়কের পাশে। প্রিয়
এই হাটটা হচ্ছে ঢাকা সিলেট মহাসড়কের পাশে শিবপুর। প্রতি রবিবার এই হাটবার, আপনারা চাইলে এখানে আসতে পারেন। ভাই এটার দাম কত চাইতেছেন? এটা
করা হয়েছে।
আড়াইশো। বিক্রির দাম
পাঁচ জুন বৃহস্পতিবার
দুইশো দশ। এ কিন্তু অত্যন্ত সুন্দর একটা গরু, একদম পিওর শাহিওয়াল যে গরুটা,
রবিবার ও জুন বৃহস্পতিবার ঈদের জন্য শিবপুর বাজারে বিসমিল্লাহির রহমানির রহিম।
শুধু গরু আর গরু।
প্রিয় ক্রেতা বিক্রেতা ও ব্যবসায়ী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আসছে কোরবানি একটি ঐতিহ্যবাহী বাজার।
এই যে একটা গরু এখানে দাম হচ্ছে, আমরা
ও মহিষ কিনতে
জানার চেষ্টা করব যে গরুটা কত টাকা দাম দিচ্ছে তারা।
প্রিয় ভাইয়েরা, শিবপুর ছাগল বা বাজার ইজারাদার আপনার কোরবানিতে শরীক হয়ে যাবে।
এটা সুন্দর একটা গরু।
সম্মানিত ক্রেতা,
আমরা একটু পরে জানার চেষ্টা করব গরুটা কত টাকা তারা দাম দিচ্ছে।
পশু কিনলে বাজার ইজারাদার আপনার শিবপুর বাজার
আমি বোঝার চেষ্টা করতেছি আসলেই কত টাকা দাম দিচ্ছে, দেখা যায় কত টাকায় লেনদেন হয় গরুটা। এই যে এই সেই গরু, বিগ সাইজের একটা গরু, আমরা দেখার চেষ্টা করব এই মুহূর্তে। কাকা, এটা কি বিক্রি হইলো? আমার মনে হয় গরুটি এখনো বিক্রি হয় নাই। আমরা আসলে গরুর মালিকের কাছ থেকে জানার চেষ্টা করব গরুটার দাম কত টাকা হইলো। চাচা, এক লাখ পাঁচ পঞ্চাশ। এই গরুটা কিন্তু বিশাল সাইজের গরু, এই দেখেন এক লাখ পাঁচ পঞ্চাশ হাজার টাকা। হয়তো অল্প একটুখানির জন্য গরুটা রয়ে গেছে। আমার মনে হয় যে অনেক অনেক কম, আর অল্প কিছুর জন্য গরুটা আসলে রয়ে গেল। খুব সুন্দর একটা গরু। প্রতিদিনের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশেই থাকুন।